পুলিশ লকআপে মৃত্যু দুষ্কৃতীর, থানা এলাকায় চাঞ্চল্য। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ন্যাসার থানায় গতকাল শনিবার রাত্রিবেলা আগ্নেয়াস্ত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে ন্যাসার থানা এলাকা থেকে। তারপর তাদেরকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করার কথা ছিল। তাদের মধ্যে মিজান গাজী নামে এক দুষ্কৃতীর লকআপের মধ্যে মৃত্যু হয়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ন্যাসার থানা এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ মোতায়েন করা হয়েছে। মৃত্যুর কারণ নিয়ে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো রকমভাবে জানানো হয়নি। তবে ওই ব্যক্তির দেহ ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর আসল রহস্য কী।
অঙ্ক জ্যোতিষশাস্ত্রবিদ এবং numerologist Ajay Joardar, occult science specialist, Chinese numerologist expert, name numerology expert, remedy expert এবং বাস্তুশাস্ত্রবিদ। যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আপনারা যোগাযোগ করুন 9874331555 নাম্বারে।